নেয়ামতের শোকর আদায় করা জরুরি, নেয়ামতের নাশুকরি না যায়। নেয়ামতের নাশুকরি কি না যায়। কাকে বলে শোকর, কাকে বলে নাশুকরি, এটা বোঝা জরুরি। তালিমের নেয়ামতের শোকর আর নেয়ামতের নাশুকরি। নেয়ামতের নাশুকরি হলো না যায়, হারাম। নেয়ামতের শোকর আদায় করা জরুরি। নেয়ামতের শোকর আদায়ের বিভিন্ন স্তর আছে। প্রথম স্তর জবানে আলহামদুলিল্লাহ বলা। যখনই মনে পড়বে যে আল্লাহ তাআলা কত সুন্দর ব্যবস্থা আমাদের জন্য করে দিয়েছেন, তখনই বলবো আলহামদুলিল্লাহ। সকালে দোয়া পড়বো শোকর আদায়ের, সন্ধ্যায় দোয়া পড়বো শোকর আদায়ের। আর যখনই নেয়ামতের কথা মনে পড়ে, নেয়ামত দেখি, নেয়ামতের কথা শুনি, বা নিজের মনে পড়লো নেয়ামতের কথা, সবসময় তো নেয়ামতের কথা মনে পড়ে না। আল্লাহর নেয়ামতে আমরা ডুবে থাকি কিন্তু মনে পড়ে না। এই যে কথা বলতে পারছি, শুনতে পারছি, এটা আল্লাহর নেয়ামত কিনা? কিন্তু সবসময় কি মাথায় কথা থাকে যে কত বড় নেয়ামত আল্লাহর? যখনই নেয়ামতের কথা মনে পড়বে তখনই বলবো আলহামদুলিল্লাহ। আর দিলের অনুভূতি, এটা জবানের আলহামদুলিল্লাহর চেয়ে আরো বেশি জরুরি। দিলের মধ্যে এই অনুভূতি থাকা যে আল্লাহর মেহেরবানি, আল্লাহ তাআলা নেয়ামত দান করেছেন, আল্লাহর ফজল এবং আল্লাহর করম, এই অনুভূতি অন্তরে থাকা, এটা দিলের শকর। এটা কি? দিলের শকর। অনুভূতিটা মানে এত হালকা ভাবে না যে আল্লাহর দান, বরং এটা ভালোভাবে উপলব্ধি করতে হবে যে আমার কোনো যোগ্যতা ছাড়া, আমার কোনো অধিকার ছাড়া আল্লাহ তাআলা দান করেছে। আমার যোগ্যতা ছাড়া, আমার অধিকার ছাড়া আল্লাহ দান করেছে। খুব জরুরি। আমার অধিকারে আমি পেয়েছি, আমার যোগ্যতা আমি পেয়েছি, আমার জ্ঞান আমি পেয়েছি, এই অনুভূতি হলো কঠিন ধরনের নাশকরি। এটা কট্টর কাফের কারুনের খাসলত। কারুনের খাসলত যে বলেছিল ইন্নামা উতীতুহু আলা ইলমিন, এটা তো আমি আমার যোগ্যতা বলে, আমার জ্ঞানের বলে পেয়েছি। নাউযুবিল্লাহ। আল্লাহর ফজল, আল্লাহর করম, আল্লাহর মেহেরবানি, আল্লাহর দান, আমার কোনো যোগ্যতা ছাড়া।
এবং আল্লাহর দান, আল্লাহ দান করার পর এটার উপর আমার এমন কর্তৃত্ব সৃষ্টি হয় নাই যে আমি ধরেই রাখতে পারবো এটা আর এই নেয়ামত ইয়ে শেষ হয়ে যাওয়ার, এই নেয়ামত থেকে আমি বঞ্চিত হয়ে যাওয়ার আর কোনো অবকাশ নেই, কোনো সুযোগ নাই, এরকম ধারণারও কোনো কি নেই, অবকাশ নেই। আল্লাহর নেয়ামত যতক্ষণ আল্লাহ দিয়ে রাখছেন ততক্ষণ যে কোনো সময় আল্লাহ নিয়ে যেতে পারেন, যে কোনো সময় আল্লাহ নিয়ে যেতে পারেন, এই ভয় থাকতে হবে। এই ভয় দিলে একটা খুশি থাকবে যে আল্লাহ মেহেরবানি করে দান করেছেন, সঙ্গে সঙ্গে এই ভয় থাকবে যে কোনো সময় আমার কোনো নাশুকরির কারণে, আমার অজান্তে কোনো নাশুকরি হয়ে গেছে, হ্যাঁ, যে কোনো কারণে আল্লাহ নিয়ে যেতে পারে। এই অনুভূতির নাম হলো কি? শোকর। দিলের অনুভূতি আর মুখের আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা মা উহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। আল্লাহ, আমি তো আপনার শুকর আদায় করে শেষ করতে পারবো না, যেমন শুকর আদায় করা আপনার হক, যেমন আপনি আপনার প্রশংসা করেছেন, আপনার সানা সিফত আপনি করেছেন, আমি তেমন শুকর আদায় করি আপনার, আমি তো কিচ্ছু জানি না, বুঝি না।
আল্লাহ
আল্লাহুম্মা লা উহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। শুকরের আরেক স্তর হলো যে নেয়ামত আল্লাহ যে জন্য দিয়েছেন, যে নেয়ামত যে জন্য, যে ফায়দার জন্য, ওই নেয়ামতকে ওই ফায়দার জন্য ব্যবহার করা। যে উদ্দেশ্যে আল্লাহ নেয়ামত দিয়েছেন সেই উদ্দেশ্যের জন্য ওই নেয়ামতকে কাজে লাগানো, সঠিক ব্যবহার, নেয়ামতের সঠিক ব্যবহার, নেয়ামতের সঠিক মূল্যায়ন, নেয়ামতের সঠিক ব্যবহার, এটা শুকরের তৃতীয় স্তর।
আল্লাহ
সব করলাম কিন্তু নেয়ামতের সঠিক ব্যবহার করলাম না, তাইলে এটাও না শুকরি, এটাও কি নেয়ামতের সঠিক ব্যবহার খুব জরুরি। নেয়ামতের সঠিক ব্যবহার, নেয়ামতের অপাত্রে ব্যবহার, নেয়ামতের গলত ব্যবহার, এটা কঠিন না শুকর, কঠিন না শুকর। শুকর হলো নেয়ামতের সৎ ব্যবহার, সঠিক ব্যবহার।
যেমন এই যে এখন আমাদের তালিমের জন্য সুন্দর ব্যবস্থা, আমি যদি এখান থেকে সহি এলেম হাসিল করার চেষ্টা করি, আমার সব সময়গুলো এলেম এবং আমলের মধ্যে ব্যয় হয়, এলেমের মধ্যে ব্যয় হয়, আমলের মধ্যে ব্যয় হয়, দাওয়াতের মধ্যে ব্যয় হয়, তাহলে নেয়ামতের সঠিক ব্যবহার হলো। আর যদি সময়ের অপচয় হয়, সময়ের অপব্যয় হয়, তাহলে নেয়ামতের সঠিক ব্যবহার হলো না। আমাকে আল্লাহ তাআলা শান্তিপূর্ণ শান্তিপূর্ণ একটা পরিবেশ দান করেছেন, সব ধরনের সুযোগ সুবিধা দান করেছেন। আমি এটাকে ব্যবহার করছি না, এলেমের মধ্যে ব্যবহার করছি না, ব্যবহার করছি গল্প গুজবের মধ্যে, ব্যবহার করছি উদাসীনতার মধ্যে। তাহলে হবে? সময়ের এবং আল্লাহর নেয়ামতের, সকল নেয়ামতের সঠিক ব্যবহার, এটা শোকর। যদি অবমূল্যায়ন হয়, অপাত্রে ব্যবহার হয়, গলত ব্যবহার হয়, তাহলে এটা না শুকর। এটা কি?